বুধবার সকাল থেকে ফের উত্তেজনার সন্দেশখালীর bermajur এলাকার ঝুপখালি এলাকায়। এদিন রাস্তায় নেমে হাতে ঝাঁটা লাঠি নিয়ে বিক্ষোভ দেখান মহিলারা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীতে বিক্ষোভকারী মহিলাদের বহিরাগত বলেছেন। এই মন্তব্যের প্রতিবাদে এবং শেখ শাহজাহান এবং তার ভাই শেখ সিরাজ উদ্দিনকে গ্রেফতারের দাবিতে এদিন মহিলারা গণস্বাক্ষর জমা দেন। পাশাপাশি ঝুপখালি এলাকার বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভ দেখাতে দেখাতে তারা bermajur এলাকার পুলিশ সহায়তা ক্যাম্পে এসে একটি ডেপুটেশন জমা দেন।
আরে আমাদের উপরে যে অত্যাচারগুলো হয়েছে সেই তার জন্য আমরা এইসব জমা মাস পিটিশন জমা দিতে যাচ্ছি। কেন আমাদের ভোট দিতে দেবে না? কেন আমাদের বহিরাগত বলবে কেন? আমরা কি বহিরাগত দেখে মনে হচ্ছে আমরা বহিরাগত? দিদি এসে দেখুক না আমরা বহিরাগত। আমাদের ডালে পিঠ ঠেকে গেছে এতদিন আমাদের কিছু বলি না। আজকে বলছি কেন? আজকে রাস্তায় নেমেছি কেন?
উল্লেখ্য, 5ই জানুয়ারি ইডির ওপর হামলার পর থেকে 55 দিন অতিক্রান্ত, কিন্তু এখনও অধরা সন্দেশখালীর শেখ শাহজাহান। সেই শাহজাহান সহ অন্যান্য তৃণমূল নেতাদের বিরুদ্ধে জমি দখল, মহিলাদের সম্মানহানি, শারীরিক অত্যাচার সহ একাধিক অভিযোগ নিয়ে সরব হয়েছেন স্থানীয় মহিলা এবং গ্রামবাসীরা। প্রায় নিত্যদিনই প্রতিবাদ এবং বিক্ষোভ আন্দোলনে সামিল হচ্ছেন মহিলারা। বুধবারও তার ব্যতিক্রম হয়নি। Sukanta Chattopadhyay report, Onkar Bangla.